হায় রে প্রবাসে তাকে জানা আমার মায়ের আদর তারা রে কবে যাব দেশে পি রে কবে যাব দেশে পি রে নয়ন বরে রে আসসালাম আলাইকুম প্রিয় দর্শক সেই মা পাগলা মারুফ ভাই এবার প্রবাসীদের মায়ের উদ্দেশ্যে মানে আমাদের বাংলাদেশে যারা প্রবাসে থাকেন সেই প্রবাসীদের কষ্ট অনুকরণ করে অনুসরণ করে সেই প্রবাসীদের মনের ভিতরে মায়ের প্রতি আলহামদুলিল্লাহ ভাই আপনি কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি তো ভাই এই যে আমি যে বললাম যে প্রবাসীদেরকে কেন্দ্র করে প্রবাসীদের মায়ের মায়ের উদ্দেশ্যে আপনি গান লিখছেন এটা কি সত্যি ভাই জি জি ভাই আমার দর্শকদের একটু শোনেন না ভাই আমি প্রবাসী ভাই বোনদেরকে নিয়ে যে আমার বড় হয়ে যে গানটা লেখছে ফারুক সরকার আসলে অনেকে কমেন্টস করতেছে যে মানে প্রবাসী ভাই বোনদেরকে নিয়ে আরেকটি গান গাওয়ার জন্য তো এই গানটা আমি করছি আপনারা গানটা শুনবেন আচ্ছা ঠিক আছে অবশ্যই রে তাকে যারা আমার মায়ের দর পায়না তার কবে যাব দেশে পিরে দেখব নয়ন রে কবে যাব রে দেয়ন বরে রে আই রে প্রভা তাকে যারা আমার মায়ের আদর পায় না তারা রে কবে যাব দেশে পিরে দেগ বনয়ন বরে রে কবে যাব দেশে পিরে দেগ বনয়ন বরে রে সন্তান যখন প্রবাসে যা গাই আমার মার কলি যা রে সন্তান যখন প্রবাসে যায় আমার মার কলি যা যায় রে খেদে খেদে চৌকের জলে বালি সবি যায় রে খেদে খেদে চৌকের জলে সবি যায় হায় রে প্রভা তাকে যারা আমার মায়ের তোমর পাকায় না তারা রেং কবে যাব দেশে পিরে দেখব নয়ন বরে রে মাগো কবে যাব দেশে পিরে দেখব নয়ন বরে রে দেজ দেবার তাকো যারা এই মায়ের সেবা ক রই দেজ দেবার তাকো যারা এই মায়ের সেবা ক রই তারা যার মা বাবা বাঁচিয়া সেই তো বড় দুঃখী রে যার মা বাবা নাই সেই তো দুঃখী রে হায় রে প্রভা তাকে যারা আমার মায়েরা দোয়ার তারা রে কবে যাবো দেশে পিরে দেখব নয়ন বরে রে হায় রে প্রভা তাক তাকে যারা মায়েরা দরফায়না তার কবে যাব দেশে দেখব নয়ন বরে রে আমি কবে যাব দেশে পি রে দেখব নয়ন রে তো প্রিয় দর্শক আসলে মা পাগলায় এই ভাইয়ের কণ্ঠে প্রবাসীদের মায়ের প্রতি যে ভালোবাসা মায়ের প্রতি যে প্রবাসীদের মনে যে কথা সেই কথা এই মারুব গানে গানে ফুটে উঠেছে তো দর্শক ভিডিওটা এত বেশি শেয়ার করে দিবেন যার মা ভক্ত এ মারুব ভাইয়ের এই উদীয়মান প্রতিভা যাতে আমাদের দেশের আনাচে কানাচে সর্বত্রে সরিয়ে ছিটিয়ে পড়ে সে সব একটাকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ